গরিব মানুষ আপনার ক্ষমতাতে আপনি মাছ কাপড় চোপড় কিনবেন, আপনি এত দাম দিয়ে কাপড় কিনলেন কেন? তাহলে বউয়েরও বুদ্ধি নাই, বউ হলো হস্তিনী আর আপনি হলো বোকা মানুষ। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, কথাই নাই তার সাথে, ভালো মন্দ পাপ নেকি যা আছে পরে, কথাই নাই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে পড়ে, ওদের সাথে কথা নেই। দুই, মালিকুন কাযযাব, যারা মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবে, সে যত বড়ই পরহেজগার হোক, আল্লাহ তার সাথে কথাই বলবেন না, কথাই নাই, যা। তিন, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যা, তার সাথে কথা বলবেন না। অন্য বর্ণনায় এসেছে আইলুন মোস্তাকবের, গরিব মানুষ গৌরবী যে। গরিব মানুষ আবার কিভাবে গৌরবী হয়? গরিব মানুষ এতদিন চলে না, তার আবার অহংকার কি? আমি আপনাদের যে বোঝার জন্য বলেছি যে ও রাস্তাতে রিক্সার উপরে সিটের উপরে বসে আছে। আমি বললাম চলো ভাই যাই, একটু তাড়াতাড়ি করছি। বলে আমি এখন যাব না। এই হলো গরিব মানুষ গৌরবী। ধান পেকে নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, চলো দুদিন কাজ করি। বলে এখন আমি কাজ করব না, দুদিন পরে। তুমি এটা তো পৃথিবী, ওকেই তো কাজ করতে হবে। কেন বলছে যাব না? যাব না বলবে কেন? গরিব মানুষ আপনার ক্ষমতাতে আপনি মাছ কাপড় চোপড় কিনবেন, আপনি এত দাম দিয়ে কাপড় কিনলেন কেন? তাহলে বউয়েরও বুদ্ধি নাই, বউ হলো হস্তিনী আর আপনি হলো বোকা মানুষ। স্বাভাবিকভাবে সংসার করতে হবে মধ্যম পন্থায়।